স্কুল সার্ভিস কমিশনের বিজ্ঞপ্তি অনুসারে ফার্স্ট এসএলএসটি নন টিচিং স্টাফের অ্যাপ্লিকেশন প্রসেস শুরু হয়েছে। আমাদের আজকের এই আপডেটসের মাধ্যমে আপনাদেরকে নন টিচিং স্টাফ পজিশনে সেকেন্ডারি এবং হায়ার সেকেন্ডারি এডুকেশন যে সমস্ত স্কুলসগুলো রয়েছে তার first S L S T non teaching staff দু হাজার পঁচিশের অ্যাপ্লিকেশন কিভাবে করবেন সেটার বিস্তারিত প্রসেসটা আপনাদেরকে জানাবো। স্টেপ বাই স্টেপ কন্টিনিউ করতে থাকুন, আমাদের আজকের এই আপডেটসে প্রতিটি স্টেপ আপনাকে স্পষ্টভাবে বোঝানো হবে। তো আমরা সর্বপ্রথম চলে এসেছি the West Bengal School Service কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। সিম্পল লিখবেন WBSSC, তারপর এইরকম ইন্টারফেস পাবেন। তো যিনারা এই যে রেজিস্ট্রেশন করেননি বা রেজিস্টার করেননি ওয়েবসাইটে, তিনারা কিন্তু অ্যাপ্লাই নাও অপশানে ক্লিক করতে পারেন এবং যিনাদের অলরেডি রেজিস্ট্রেশন রয়েছে তিনারা এই লগ ইন অপশানে ক্লিক করতে পারেন। তো আমরা জাস্ট এখানে নতুন একদম একদম ফ্রেশ ক্যান্ডিডেট হিসেবে অ্যাপ্লিকেশন করতে যাচ্ছি। তো চাইলে আপনারা এখানে কিন্তু অ্যাপ্লিকেশন যদি অলরেডি হয়ে থাকে সেক্ষেত্রে লগ ইন অপশানে ক্লিক করে আপনারা লগ ইন করতে পারবেন। তো নিউলি আমরা যখন এখানে রেজিস্টার করব তার জন্য চলে আসবো the West Bengal School Service কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে, যেখানে নিচের দিকে সমস্ত ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে কিভাবে আপনি ফিল করবেন। সাথে এখানে দুই তিন রকম এখানে দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি first S L S T non teaching staff দু হাজার পঁচিশ, এখানে কিন্তু আমরা লগ ইন কিংবা রেজিস্টারে ক্লিক করতে পারি। তাছাড়া নিচের দিকে এ টু জেড কিভাবে অ্যাপ্লাই করবেন তার প্রসেস বলা হয়েছে, সাথে কিন্তু আপনারা ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন। তো সর্বপ্রথম ডিরেক্ট আর কথা না বাড়িয়ে আপনাকে স্টেপ বাই স্টেপ এই প্রসেসটা দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি group C group D application নিজে থেকেই করতে পারবেন স্মার্টফোন কিংবা ডেস্কটপ থেকে। তো just West Bengal School Service কমিশনের এখানেই নিচের দিকে পাবেন অ্যাপ্লাই নাও। অ্যাপ্লাই নাও অপশানে যখনই ক্লিক করবেন এখানে বলা হচ্ছে one time registration for candidates, মানে একবারই আপনাকে রেজিস্ট্রেশন করাতে হবে। এখানে মানে ফার্স্ট টাইম রেজিস্ট্রেশন করিয়ে নিলে কিন্তু এরপর লগ ইন করে প্রত্যেকটা যে সমস্ত ভ্যাকেন্সিসগুলো ছাড়বে তাতে অ্যাপ্লিকেশন করাতে পারবেন। রেজিস্ট্রেশন ক্লোজ হবে আর আঠাশ দিন তিন ঘন্টা একত্রিশ মিনিট পরে। এটা কিন্তু এখানে কাউন্টডাউন শুরু হয়ে গিয়েছে। বেসিক ইনফরমেশন, তো এখানে বলা হচ্ছে আপনি কোন পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করাতে চান। এখানে গ্রুপ সি অর্থাৎ ফর ক্লার্ক এবং গ্রুপ ডি এই দুই পদে কিন্তু চলছে, স্টাফ এবং ক্লার্ক। তো এখানে আমরা গ্রুপ সি এবং গ্রুপ ডি উভয় কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবো। তাছাড়া আপনি যদি চান গ্রুপ ডি সেক্ষেত্রে গ্রুপ ডি হবে, যদি আপনি চান সিঙ্গেল গ্রুপ সি করাবেন তবুও কিন্তু গ্রুপ সি ক্লার্ক পদে অ্যাপ্লিকেশন খুব সহজেই করাতে পারবেন। এটা এগুলো কিন্তু ম্যান্ডেটরি মার্কস, আপনারা প্রত্যেকে দেখতে পাচ্ছেন স্টার মার্কস কিন্তু রয়েছে, এগুলো আপনাকে ফিল করতেই হচ্ছে। ফার্স্টলি বেসিক ইনফরমেশন, তো আপনাকে জিজ্ঞাসা করা হচ্ছে যে আপনি কোন পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করাতে চান। আমরা উভয় পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করাতে চাই সেই জন্য ক্লিক করে দিলাম। এরপর চলে আসবে আপনার ইনফরমেশন, অর্থাৎ আপনি ইনফরমেশন আপনাকে ফিল করতে এখানে বলা হচ্ছে। তো সর্বপ্রথম এখানে আপনি নাম লিখবেন, নেম অফ ক্যান্ডিডেট, ক্যান্ডিডেটের নাম লিখবেন as per school leaving certificate বা স্কুল ডকুমেন্টেশনে যে সমস্ত নাম রয়েছে বা যেই নাম রয়েছে সেটাই শুদ্ধ আকারে আপনি এখানে বসিয়ে দেবেন। এটা কিন্তু অটো ডিফল্ট ক্যাপিটাল লেটার করা রয়েছে, স্মল লেটার লিখলেও ক্যাপিটাল হয়ে যাবে। এরপর রয়েছে ফাদার কিংবা মাদার নেম, আপনি এখানে আপনার মায়ের নাম কিংবা বাবার নাম দিতে পারেন, উভয় দেওয়া যাবে না, শুধু আপনার বাবা কিংবা মায়ের নাম এখানে দিতে হবে। তো এখানে ফাদার নেম দিয়ে দিলাম। এরপর কিন্তু সিলেক্ট ক্যাটাগরি, এখানে সিলেক্ট ক্যাটাগরি দিতে হবে। তবে একটা বিষয় পরিষ্কার করিয়ে দিই আপনাদেরকে, এখানে যদি যাদের এবিসি এ ছিল তাদের অটোমেটিক্যালি কিন্তু বি হয়ে গিয়েছে, তাদের পুনরায় যদি এ করাতে চান সেক্ষেত্রে কিন্তু এখানে এটাই দিতে হবে। মানে ধরুন এ থেকে বি হয়েছে, আপনি বি দেবেন না, কারণ আপনি এ এর আন্ডারে আসছেন, এই এখানে সিলেক্ট করবেন। এখানে কাস্ট সার্টিফিকেট নাম্বার চাওয়া হচ্ছে, আমরা এখানে জেনারেল, সেই জন্য জেনারেল অপশানে জাস্ট একবার ক্লিক করলাম। এরপরে চলে আসছে জেন্ডার, মেল না ফিমেল, এখানে দিয়ে দিলাম জেন্ডার। এখানে জেন্ডার জাস্ট ক্লিক করবেন, এখানে মেল না ফিমেল দিয়ে দেবেন। এরপরে নিচের দিকে চলে আসছে এন্টার ইমেল অ্যাড্রেস। ইমেল অ্যাড্রেসে জাস্ট একবার ক্লিক করলেই আপনার ইমেল অ্যাড্রেসটা এখানে ফুলভাবে এন্টার করতে হবে। যেমন যেটা আপনার ইমেল রয়েছে, রেজিস্টার্ড ইমেল, আপনি এখানে যেটা রেজিস্টার করাতে চান সেটা এখানে ইমেল আইডি দিয়ে দেবেন। নিচের দিকে স্ক্রল করলে এখানে পেয়ে যাবেন মোবাইল নাম্বার, এখানে মোবাইল নাম্বার এন্টার করে দিচ্ছি এবং এখানে ইমেল অ্যাড্রেসটা আমরা দিয়ে দিচ্ছি। এখানে ইমেল অ্যাড্রেস বসানোর পর কিন্তু এখানে চলে আসবে নিজের মোবাইল নাম্বার। মোবাইল নাম্বার এবং ইমেল আইডি যদি এখানে অ্যাভেলেবেল থাকে সেক্ষেত্রে অ্যাভেলেবেল দেখিয়ে দেবে, কারণ এটা অলরেডি ইউজ থাকলে কিন্তু এখানে বলে দেওয়া হবে। তো এখানে এরপর চলে আসছে ডেট অফ বার্থ, যেটা ডকুমেন্টে রয়েছে সেই ডেট অফ বার্থ কিন্তু এখানে এন্টার করতে বলা হচ্ছে। যে ডকুমেন্ট হিসেবে ডেট অফ বার্থ প্রথমে থাকবে ডেট, তারপর মান্থ, তারপর ইয়ার। এখানে ডেট অফ বার্থ এইরকম ফরম্যাটে হবে। তো এখানে আমরা এখানে ডেট অফ বার্থ একটা সিলেক্ট করে নিচ্ছি। তো এখানে যদি কোনো ক্যান্ডিডেটের ডেট অফ বার্থ উনিশশো নিরানব্বই হয় সেক্ষেত্রে কিন্তু এইভাবে সিলেক্ট করতে হবে। যেমন এখানে আমরা চলে আসলাম দুই হাজার ছয়, এইভাবে কিন্তু আমরা এটাকে দুই হাজার না উনিশশো নিরানব্বই কিন্তু এখানে করতে হবে। এবং আমরা যদি এখানে পয়লা ডিসেম্বর উনিশশো নিরানব্বই সেটা কিন্তু সিলেক্ট হয়ে গিয়েছে। তো এইভাবে কিন্তু নিজের ডেট অফ বার্থ সিলেক্ট করতে হবে, অর্থাৎ first December nineteen ninety nine. এরপরে চলে আসছে রিলিজিয়ন। রিলিজিয়ন এখান থেকে সিলেক্ট করতে হবে হিন্দুইজম, ইসলাম। এরপরে বিভিন্ন রকম কিন্তু রিলিজিয়ন রয়েছে, অর্থাৎ আপনার ধর্ম, সে ধর্মটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপর কিন্তু আপনার পার্সোনাল ইনফরমেশন যা ছিল তা কিন্তু কমপ্লিট। কমিউনিকেশন অ্যাড্রেস এখানে বা যোগাযোগের ঠিকানা আমরা এখানে দিয়ে দিচ্ছি। অ্যাড্রেস লাইন ওয়ান, এর দুটোই কিন্তু ফিল করতে হবে। অ্যাড্রেস লাইন ওয়ানে থাকবে ভিলেজ কিংবা পোস্ট, এরপরে কিন্তু পুলিশ স্টেশন এবং ডিস্ট্রিক্টটা থাকবে অ্যাড্রেস টু এ। কিংবা যদি কোনো কলোনি হয়ে থাকে কিংবা কোনো মিউনিসিপ্যালিটি এরিয়া, সেক্ষেত্রে কিন্তু ফার্স্ট অ্যাড্রেস উপরে, সেকেন্ড অ্যাড্রেস নিচে। মানে সম্পূর্ণ অ্যাড্রেসটা উপরে ফিল করার কোনো দরকার নেই, দুটোতেই অর্ধেক অর্ধেক করে ফিল করলে হয়ে গেল। ডিস্ট্রিক্ট অপশনে ক্লিক করলে এখানে জাস্ট ডিস্ট্রিক্ট অপশনে আপনার চুজ করে নেবেন, যে কোনো ডিস্ট্রিক্ট আপনার যেটা রয়েছে তা এখানে ফিল করবেন। স্টেট কিন্তু এখানে আমরা দিয়ে দিয়েছি ওয়েস্ট বেঙ্গল, যেখানে স্টেট সিলেক্ট করার অপশন রয়েছে সর্ব উপরেই থাকবে ওয়েস্ট বেঙ্গল, আমরা জাস্ট এখানে ক্লিক করলাম। এরপর পিন কোড বা পোস্টাল কোড আমরা এখানে দিয়ে দিয়েছি। পোস্টাল কোড দিয়ে দেওয়ার পর নিচের দিকে এবার চলে আসতে হবে। এখানে এবার চলে আসছে পাসওয়ার্ড। এখানে পাসওয়ার্ডটা কিন্তু হাইলি সিকিউরিটি পারপাসে আপনাকে কিন্তু এখানে কিন্তু পাসওয়ার্ডটা এন্টার করতে হচ্ছে। কেমন? Minimum eight character with at least one capital letter, one number and one special character. মানে এখানে আপনার এইভাবে হবে। এখানে ধরুন যে আপনি, আমি আপনাকে যে এক্সাম্পলটা দেখাচ্ছি তা অবশ্যই আপনি এখানে নজর সহকারে দেখতে থাকুন এবং এখানে কিভাবে আপনি পাসওয়ার্ডটা দেবেন সেটা একবার আপনাকে দেখাই। আমরা এখানে একটা এক্সাম্পল পাসওয়ার্ড দেখাচ্ছি, বড় হাতের ই থাকবে, এরপর X A M P L E at the rate one two three, মানে এখানে হচ্ছে স্পেশাল ক্যারেক্টার, এটা এখানে হচ্ছে নিউমেরিক, নিউমেরিকের নাম্বার, এবং এখানে আমাদের ক্যাপিটাল লেটারের ওয়ার্ড থাকছে। এখানে জাস্ট আমরা ফার্স্টলি ওয়ার্ডটা দিয়ে দিলাম এবং এখানে ক্যারেক্টার আটটারও কিন্তু বেশি রয়েছে। এভাবেই কিন্তু আমাদের করতে হবে। এভাবে এক্সাম্পল টাইপ করে আমরা কি দিলাম এবং আপনাদের নিজের চয়েস মতো এই পাসওয়ার্ডটা আপনি ক্রিয়েট করবেন। তবে ফার্স্ট ক্যাপিটাল, এরপরে থাকছে ওয়ার্ড, দেন থাকছে একটা স্পেশাল ক্যারেক্টার এবং নিউমেরিকের নাম্বার। তো এখানে যখনই পাসওয়ার্ড এন্টার করবেন এখানে গ্রিন লাইন যাবে, তারপরে কিন্তু আপনি বুঝতে পারবেন এটা স্পেশাল ক্যারেক্টার দিয়ে আপনার টোটাল স্ট্রং পাসওয়ার্ড হচ্ছে কিনা। তো দেখুন আমাদের স্ট্রং পাসওয়ার্ড কিন্তু ক্রিয়েট হয়ে গিয়েছে। এখানে টার্মস কন্ডিশন আপনি পড়ে নেবেন, এখানে টার্মস কন্ডিশন অপশন থেকে, এবং এখানে I অ্যাগ্রিতে ক্লিক করে নিচে রেজিস্টার যে অপশন রয়েছে রেজিস্টার অপশনে ক্লিক করবেন। তো চলুন রেজিস্টার অপশনে একবার ক্লিক করে দিচ্ছি। আমাদের ড্যাশবোর্ড ওপেন হয়ে গেছে, registration complete, welcome to your dashboard. এখানে কিন্তু আমাদের ক্যান্ডিডেট আইডি এটাই কিন্তু আমাদের রাখতে হবে এবং এই ক্যান্ডিডেট আইডি কিন্তু আমরা পেয়ে গিয়েছি। এবং এখানে বলা হচ্ছে please keep this candidate I D for safely, এখানে কিন্তু আমাদেরকে রাখতে বলা হচ্ছে। তো এখানে আমরা গট it অপশনে জাস্ট একবার ক্লিক করে নেবো। এরপরে আমাদের সামনে চলে এসেছে আমাদের ইন্টারফেস, যেখানে ড্যাশবোর্ডে থাকছে প্রথমেই ক্যান্ডিডেট আইডি এবং এখানে কিন্তু নিজের নাম এবং ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট। এখানে কিন্তু একটি নির্দেশিকা দেওয়া হয়েছে, সেটিও আপনাকে একবার পড়ে শুনিয়ে দিচ্ছি। এখানে বলা হচ্ছে যে সকল প্রার্থীরা একাধিক প্রার্থী আইডি বা ক্যান্ডিডেট আইডি তৈরি ব্যবহার করে একটি পদের জন্য একাধিক আবেদন করবেন, শুধু শেষ প্রার্থীর যে আইডি, অর্থাৎ আপনি যদি মাল্টিপল অ্যাকাউন্ট দিয়ে আপনি রেজিস্ট্রেশন করান সেক্ষেত্রে কিন্তু আপনার রেজিস্ট্রেশন পুরোনোগুলো ক্যান্সেল হয়ে যাবে, যেটা লেটেস্ট অ্যাপ্লিকেশন হবে সেটাই কিন্তু গণ্য হবে। অর্থাৎ ধরুন আপনি একটা রেজিস্টার্ড মোবাইল নাম্বার থেকে আপনার একই ডিটেলস দিয়ে করলেন, আবার অন্য মোবাইল থেকে সেম ডিটেলস দিয়ে করলেন, সেক্ষেত্রে কিন্তু পুরোনো অ্যাপ্লিকেশনগুলো বাতিল করে যেটা লেটেস্ট অ্যাপ্লিকেশন তাটাকেই কিন্তু গণ্য করা হবে। এখানে কিন্তু স্পষ্ট বলে দেওয়া হয়েছে। অ্যাপ্লিকেশন আমরা ফার্স্ট স্টেজে রয়েছে, ইউজার রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেছে, এখানে কমপ্লিট your profile রয়েছে। প্রথমেই কিন্তু আমাদের স্টেপ ওয়ান থাকছে এখানে আপলোড ফটো, ফটোগ্রাফ আপলোডের জন্য কিন্তু আমাদের এখানে বলা হচ্ছে। ফার্স্টলি আমরা এখানে আপলোড ফটোগ্রাফে ক্লিক করব। এখানে কিন্তু ইনস্ট্রাকশন রয়েছে ছবির আপলোড ফটো উইথ সিগনেচার। এখানে বলা হচ্ছে ছবি এবং সিগনেচার বা স্বাক্ষর, ছবি এবং এখানে কিন্তু স্বাক্ষর দিয়ে এটা কিন্তু গণ্য করা হবে, অর্থাৎ উপরে আপনার ছবি থাকবে, আপনার যেটা ছবি, এবং নিচে কিন্তু আপনার সই থাকবে। এরপরে যদি ছবি এবং আপনি স্বাক্ষর ছাড়া দেন সেক্ষেত্রেও রিজেক্ট, এবং ছবি ছাড়া কিংবা স্বাক্ষর অ্যাড করে যদি দেন সেক্ষেত্রেও রিজেক্ট করা হবে। তাই এই রকম ফরম্যাটে ছবি দিতে হবে, অর্থাৎ ছবির নিচে কিন্তু সই থাকবে। এই ফরম্যাটেই আপনাকে এই যে আপলোডটি করতে হবে, না হলে কিন্তু কোনো মতেই গণ্য করা হবে না। এখানে কি বলা হচ্ছে, ছবির কেবি কত থাকবে, জেপিজি ইমেজ থাকবে, ম্যাক্সিমাম সিক্সটি কেবির মধ্যে আপলোড করতে হবে। তো আমরা এখানে চুজ ফাইল অপশনে ক্লিক করে আপলোড করে দিচ্ছি আমাদের ইমেজ।
ভিডিওটি যদি লং হয় সেক্ষেত্রে দুঃখিত, তবে প্রত্যেকটা স্টেপ আপনাকে জানানোর জন্য এই ভিডিওটি লং। অবশ্যই কিন্তু আপনারা মনোযোগ সহকারে কিংবা যেটা পার্ট জানেন সেটা স্কিপ করতে পারেন। তো চলুন ছবিটা আমরা এইভাবে কিন্তু ছবি এবং স্বাক্ষর দুটাই কিন্তু অ্যাড করে এই অ্যাডজাস্টমেন্ট করেই কিন্তু আপনি বসাবেন, যাতে এই সিগনেচারটা আবার বড় হয়ে না হয়ে যায়। সেক্ষেত্রে আপনি অ্যাডজাস্টমেন্ট করেই কিন্তু এই ছবিটা আপলোড করবেন এবং খুব কেয়ারফুলি আপলোডেড এখানে আপনারা দেখতে পাচ্ছেন। সেকেন্ড স্টেপ হচ্ছে email I D verification. Just verify option একবার ক্লিক করব। ভেরিফাই অপশনে যখনই আমরা ক্লিক করব দেন আমাদের সামনে রিলোড হয়ে কিন্তু এখানে ইমেল ওটিপি চাইছে। আমরা এইখানে ইমেল ওটিপিটি জাস্ট বসিয়ে দেব। ইমেল ওটিপি আপনি যখনই এখানে এন্টার করে দেবেন তারপর ভেরিফাই অপশনে ক্লিক করবেন, আমাদের ইমেল আইডি কিন্তু ভেরিফাইড হয়ে গেছে। ব্যাক টু হোম চলে আসলো ইন্টারফেস। আর এবার থার্ড স্টেপ হচ্ছে আপনার যে মোবাইল নাম্বার রয়েছে তা ভেরিফিকেশন করবার জন্য। মোবাইলে কিন্তু আমাদের ওটিপি চলে এসেছে, আমরা ওটিপিটি এখানে একবার এন্টার করে দেব। ওটিপি যখন একবার এন্টার করে দেবো আমাদের মোবাইল নাম্বারও ভেরিফাইড হয়ে গেল। এখানে email verified, mobile number verified তা কিন্তু চলে এসেছে। ফোর্থ স্টেপ হলো profile status pending, complete option আমরা ক্লিক করব। কমপ্লিট অপশনে ক্লিক করার সাথে সাথেই এখানে আপনি দেখতে পাবেন অনেকগুলো অপশন আপনার কাছে চলে এসেছে, সেগুলো এবার ফিল করতে হবে এক এক করে। টোটাল এখানে রয়েছে ফার্স্ট পার্সোনাল ইনফরমেশন, সেকেন্ড হচ্ছে এডুকেশন, থার্ড হচ্ছে রিভিউ অ্যান্ড সাবমিট। এই পেজটা আমরা ডিরেক্ট সাবমিট করে দিচ্ছি। এই পেজটা পার্সোনাল ইনফরমেশন আমরা প্রথমেই ফিল করেছিলাম, এটা কিন্তু পেজ আমরা প্রথমেই কিন্তু সম্পূর্ণভাবে আমরা এ করে দিলাম। এই যে আপনার ডিটেলস পরবর্তীতে চলে আসলো এডুকেশন ডিটেলস, যেখানে কিন্তু রয়েছে মাধ্যমিক tenth non mandatory for group D post, মানে গ্রুপ ডিতে কোনো কিন্তু আপনাকে মার্কশিটের তথ্য দিতে হবে না, এটা গ্রুপ সির জন্য। তো এখানে candidates must carefully enter the percentage equivalent of the grade entered, মানে এখানে যা ডিটেলস দেবেন সবকিছু কিন্তু কেয়ারফুলি দেবেন, গভর্নমেন্টের বোর্ড এবং কাউন্সিল সবকিছু আপনার এখানে ঠিক করে দিয়ে দেবেন। এখানে বলা হচ্ছে please enter all required field carefully and correctly, মানে এই যে স্টার মার্কগুলো রয়েছে এগুলো কিন্তু ফিল করতে হবে। প্রথমে board and council name, full marks এবং এখানে আপনি কত মার্ক পেয়েছেন ওখান থেকে বা গ্রেড দিতে পারেন, year of passing and percentage দিতে হবে। তো এখানে বলা হচ্ছে ইনেবল অটো পার্সেন্টেজ, আপনি যখনই ক্লিক করে রাখবেন আপনার যখন মার্ক বসাবেন অটোমেটিক পার্সেন্টেজ ক্যালকুলেশন হয়ে যাবে। এটা গ্রেডিং সিস্টেম থেকে, অর্থাৎ গ্রেড যেটাতে ক্যালকুলেশন হয় অটোমেটিক এখানে কিন্তু অ্যাড করা রয়েছে, সেই আপনার তার জন্য অটোমেটিক্যালি চলে আসবে পার্সেন্টেজ। চলুন আমরা এখানে ফিল করে দিচ্ছি মাধ্যমিকেরটা। তো দেখুন আমরা মাধ্যমিকটা বসিয়ে দিলাম, অটোমেটিক কিন্তু এখানে ক্যালকুলেশন হয়ে গেল পার্সেন্টেজ। এবার আমরা এইখানে যদি অ্যাডিশনাল কোয়ালিফিকেশন থাকে ডিগ্রি বা ডিপ্লোমা তা এখানে এন্টার করতে হবে। এখানে নেক্সট অপশনে ক্লিক করব। এইখানে কিন্তু ইমেজটা আমরা আপলোড করেছি, কিন্তু এখানে ইমেজটা শো করছে না, এটা কোন গ্লিচে, সেটা কিন্তু ওয়েবসাইটের গ্লিচ হতে পারে, তাই এইখানে ইমেজটা আপনার না শো করলেও আপনি সাবমিট করতে পারবেন, কারণ ইমেজটা আপলোডেড হয়ে গেছে কিন্তু এখানে আপডেট করেনি।
তো এখানে যে অপশনটি রয়েছে সাবমিট প্রোফাইল ফর্ম, এই অপশনটিতে ক্লিক করতে হবে এবং এখানে বলছে কারেক্ট কি আপনার ডিটেলস রয়েছে। এখানে কিন্তু আমাদের thank you, your profile has been submitted successfully, আমাদের কিন্তু অলরেডি সাবমিট হয়ে গেছে এবং কনফার্মেশন মেল কিন্তু আমাদের চলে আসবে ইমেল অ্যাড্রেসে। ব্যাক টু হোম অপশনে ক্লিক করবো, আমাদের কিন্তু প্রোফাইল যা যেটা রয়েছে সেটা হয়ে গেছে। ফাইনালাইজ your এই অপশনটাতে আমরা ক্লিক করব, এখানে কিন্তু ফাইনালাইজ সাবমিশন এটা কিন্তু আমাদের এখানে ক্লিক করতে হবে। তো এখানে ফাইনালাইজ সাবমিশনে যখনই আমরা ক্লিক করব, এখানে দেখতে পাচ্ছেন কনফার্ম ফাইনালাইজ অপশনে আপনাকে ক্লিক করতে হবে। এখান থেকে ক্লিক করবার পর কোনো এডিট কিন্তু হবে না। বলা হচ্ছে this action can not be undone, no edit will be available after finalizing your profile. এটা কিন্তু আপনার ফাইনালাইজিং এর আগে আপনাকে এই এডিট করতে পারবেন, কিন্তু এখন ফাইনালাইজ হয়ে যাওয়ার পর পারবেন না। তাই আপনি এখানে বলা হচ্ছে আপনি কি নিশ্চিত যে আপনার প্রোফাইল সংক্রান্ত তথ্য আপনার সঠিকভাবে বিবৃত করেছেন? প্রোফাইল চূড়ান্ত বা ফাইনালাইজ করবার পর আর কোনো পরিবর্তনের অনুমতি দেওয়া হবে না। তারপরে ফাইনালাইজ অপশনে ক্লিক করবেন। আগে কিন্তু ভালো করে পড়ে নেবেন আপনার ডিটেলসগুলো। তারপর আপনার সামনে ওপেন হয়ে যাবে এরকম application form, please provide your application specific information. আমরা কিন্তু ফাইনালাইজের পরে এই স্টেপটাতে আসলাম, যেখানে আপনার অ্যাপ্লিক্যান্ট নেম দেখতে পাবেন, ক্যাটাগরি দেখতে পাবেন এবং এখানে জেন্ডার দেখতে পাবেন। এরপরে পোস্ট নেম ক্লিক করবেন, যদি আপনি গ্রুপ সি গ্রুপ ডি কোনটা পদে আবেদন করতে চান এখানে ক্লিক করবেন। আমরা যদি এখানে গ্রুপ সিতে আবেদন করি সেক্ষেত্রে আমরা গ্রুপ সি এখানে এন্টার করে দেবো। এরপরেই কিন্তু এখানে বলা হচ্ছে আপনার এজ রিল্যাক্সেশনের জন্য, অর্থাৎ যারা আপনারা জানেন যে এই সুপ্রিম কোর্টে কেস কিন্তু চলছিল যেনারা চাকরি হারিয়েছেন তাদের জন্য, তো এটা কিন্তু শুধুমাত্র তাদেরই জন্য। সেক্ষেত্রে এখানে আপনাকে আর বাড়তি কিছু করতে হচ্ছে না। যদি আপনি বিগত দিনে চাকরি করে থাকেন এবং আপনার চাকরি সুপ্রিম কোর্টের অর্ডার মতে আপনার সেখানে বাদ দিয়ে দেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি এই সমস্ত অপশনগুলোকে টিক করে দেবেন। যদি আপনি এখানে ক্লিক করেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে ওল্ড রোল নাম্বার দিতে হবে, আপনি ফার্স্ট এসএলএসটি তে আপনার যে নাম ছিল দু হাজার ষোলো সালে সেটা, এবং এটা আমরা চাইছি না কারণ আমরা এর আগে কোনো কিছুতেই কিন্তু যুক্ত ছিলাম না। তো এখানে গভর্নমেন্ট যদি অফিসিয়ালি নন টিচিং স্টাফে ছিল সেক্ষেত্রে কিন্তু এক্সিস্টিং রোল কিন্তু এখানে দিতে হচ্ছে, মানে যারা বিগত দিনে চাকরি করছিলেন। এরপর সিলেক্ট মিডিয়াম, আপনি কোন মিডিয়ামে পড়াশোনা করেছেন, ইংরেজি না বাংলা না আরো অন্যান্য যে সমস্ত মিডিয়ামসগুলো রয়েছে সেখানে কিন্তু আমরা ক্লিক করতে হবে। এখানে আমরা বেঙ্গলি মিডিয়াম এবং বেঙ্গলি মিডিয়ামের পর বলা হচ্ছে the above language in studied in, মানে আপনি যে বেঙ্গলি মিডিয়াম সিলেক্ট করলেন এই বেঙ্গলি মিডিয়ামে কোন কোন আপনি পোস্টে কমপ্লিট করেছেন। তো আমরা মাধ্যমিক এইচএস দুটোই কিন্তু দিয়ে দিচ্ছি এবং গ্র্যাজুয়েশন পোস্ট গ্র্যাজুয়েশন যদি থাকে সেক্ষেত্রে দিতে পারেন। অ্যাপ্লাইড রিজিয়ন কিন্তু এখানে আপনাকে সিলেক্ট করতে হবে, আপনি কোন রিজিয়নের আন্ডারে পড়ছেন, ইস্টার্ন না নর্থ ইস্টার্ন এবং সাউথ ইস্টার্ন এবং western, south west eastern region, এখানে কিন্তু রিজিয়ন আপনাকে সিলেক্ট করতে হবে। অনেকেই বলবেন আপনার রিজিয়ন কি রয়েছে, আপনি কিভাবে জিজ্ঞাসা করবেন বা দেখবেন বা কোথায় খুঁজবেন। এখানে কিন্তু রিজিয়ন সিলেক্ট করবার জন্য আপনি এখানে যে কোনো একটা সিলেক্ট করে নেবেন। এরপর আপনার এখানে জেলার নামটা খুঁজে নেবেন। দেখুন এই সমস্ত রিজিয়নে এই চারটা জেলায় কিন্তু রয়েছে, তারপর এটা আমরা বাদ দিয়ে দিচ্ছি, যিনারা না জানেন তাদের জন্য এই প্রসেসটা। দেখুন এখানে কিন্তু জেলার নামগুলি অনেকটাই রয়েছে, কোচবিহার, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং। এটা কিন্তু নর্থ ইস্টার্ন রিজিয়নে কিন্তু পড়ছে। তো আমরা এখানে এখান থেকে আমরা এখানে জেলা কিন্তু চয়েস করে নেব। জেলা যখনই আপনি এখান থেকে চয়েস করে নেবেন, এরপরে বলা হচ্ছে প্রিফার্ড ভেনিউ এরিয়া, আপনি কোথায় আপনি এক্সাম দিতে চলেছেন সেটা কিন্তু এখানে বলা হচ্ছে, কোন যে ভেনিউতে আপনি আপনার এরিয়া আন্ডারে পড়ছে, ইসলামপুর না রায়গঞ্জ সদর, এইখানে কিন্তু দুই জায়গা রয়েছে।
তো এখানে দেখুন প্রিফার্ড ভেন্যু এরিয়া কিন্তু এখানে বলা হচ্ছে, আপনি এটা সিলেক্ট করে নেবেন। প্রিফার্ড আপনার ইসলামপুর পড়ছে না রায়গঞ্জ পড়ছে, মানে আপনার যেটা রয়েছে তা এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। চলুন আমরা সিলেক্ট করে নিই। এরপরে কিন্তু সাবমিট অ্যাপ্লিকেশন রয়েছে, এখানে সাবমিট অপশন আমরা জাস্ট ক্লিক করে দেবো। দেখুন thank you, your application your application form has been successfully submitted কিন্তু আমাদের হয়ে গেছে। ডাউনলোড পিডিএফ অপশন একবার ক্লিক করে নেবো। তো দেখুন the West Bengal Central School Service কমিশনের তরফ থেকে আমাদের কিন্তু যে এই অ্যাপ্লিকেশন ফর্ম তা কিন্তু আমাদের সামনে চলে এসেছে। যেখানে আমাদের ইমেজটা চলে এসেছে ওখানে দেখতে পাচ্ছিলেন না। দেখুন ইমেজ, অ্যাপ্লিকেশন আইডি, নাম, ক্যান্ডিডেট আইডি সব কিছু আমাদের চলে এসেছে। এখানে রেজিস্ট্রেশন অ্যাপ্রুভড হয়েছে কিনা তাও দেখতে পাবেন, সাথে একাডেমিক কোয়ালিফিকেশনটাও আপনারা দেখতে পাবেন। এটা কিন্তু অটো জেনারেট হয়ে গেল আমাদের অ্যাপ্লিকেশন ফর্ম। আমরা গ্রুপ সির জন্য অ্যাপ্লিকেশন করলাম, যেটা সফলভাবে আমাদের অ্যাপ্লিকেশন সাবমিট হয়ে গেছে। আমরা এখানে এবার গ্রুপ সির জন্য যদি অ্যাপ্লিকেশন করি সেক্ষেত্রে কিভাবে করব আপনাকে দেখিয়ে দিচ্ছি। এখানে ইউজার রেজিস্ট্রেশন, প্রোফাইল ফাইনালাইজেশন, এখানে কিন্তু আমাদের সব কিছুই রয়েছে। তো আমরা গ্রুপ সির জন্য অ্যাপ্লিকেশন করলাম, গ্রুপ ডিটাও আপনাকে দেখাতে হবে। সেক্ষেত্রে কিন্তু সেম প্রসেস। এই ওয়েবসাইটে আসার পর এখানে স্টেপ ফাইভে অ্যাপ্লিকেশন রয়েছে, অ্যাপ্লিকেশনস, এখান থেকে কিন্তু আমরা করতে পারবো। তবে এটা ডেডিকেটেড ভিডিওতে আপনাকে দেখাবো, তাই আপনারা যদি চান পরবর্তী ভিডিওতে দেখতে চান সেক্ষেত্রে কিন্তু দেখিয়ে দিতে পারবো আপনাদের। তো প্রোফাইল ফাইনালাইজেশন ষোলো মিনিট হয়ে গেল, ইউজার রেজিস্ট্রেশন আঠারো ঘন্টা আগে আমরা করেছি, কমপ্লিটেড দুটোই রয়েছে, মানে আমাদের প্রোফাইল এবং ফাইনালাইজেশন হয়ে গেছে। অ্যাপ্লিকেশন আইডি দেখতে পাবেন not completed রয়েছে, অ্যাপ্লিকেশন স্ট্যাটাস কেন না আমরা পে করিনি, পেমেন্ট স্ট্যাটাস, পেমেন্ট রিসিভড এবং এখানে অ্যাপ্লিকেশন বা অ্যাডমিট কার্ড আমরা এখানে দেখতে পাচ্ছি। অ্যাপ্লিকেশন ফর্ম এখন রয়েছে, অ্যাডমিট কার্ড যখন বেরোবে তখন আপনারা দেখতে পাবেন। পে নাও অপশন এখানে যখনই ক্লিক করবেন দুই রকম রয়েছে, এক বিলডেস্ক, দ্বিতীয় কিন্তু ইজিবাজ। তো এখানে কিন্তু আমরা যে কোনো একটা সিলেক্ট করে নিচ্ছি, কোনোটাতেই কিন্তু পেমেন্ট প্রসেসিং ফি কিন্তু নেই। সেক্ষেত্রে আমরা এখানে বিলডেস্ক যখনই সে করবো সেট করবো, এখানে আমাদের চলে এসেছে অ্যাপ্লিকেশন আইডি, চারশো টাকা পে করতে বলা হচ্ছে। পে যখনই আমরা এখানে ক্লিক করবো দেন আমাদের বিলডেস্ক পেমেন্ট ওয়েবসাইটে নিয়ে যাবে, যেখানে আমাদের ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনে পেমেন্ট করতে হবে। এখানে নেট ব্যাংকিং অল ব্যাংকসেই পেয়ে যাচ্ছেন আপনি, ইউপিআই, কিউআর কোড সমস্ত কিছু আপনার এখানে চলে আসছে, ক্রেডিট এবং ডেবিট কার্ড। তো চারশো টাকা পে করার পর মেক পেমেন্ট অপশনে ক্লিক করবেন, যেটা দিয়ে পেমেন্ট করবেন। পেমেন্ট করার পর আপনি কিন্তু ওয়েবসাইট আবার চলে আসবেন, ওয়েবসাইটে কিন্তু আপনার পেমেন্ট সাকসেসফুলি কমপ্লিটেড হয়ে যাবে। তাই এইভাবে আপনি কিন্তু গ্রুপ সি গ্রুপ ডি পদে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু গ্রুপ সির জন্য চারশো টাকা অ্যাপ্লিকেবল চার্জ, এবং যখন গ্রুপ সি করবেন আবারও কিন্তু আপনার আলাদাভাবে চার্জ আপনাকে পে করতে হচ্ছে। তবে ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের কিন্তু আর মাত্র সাতাশ দিন আট ঘন্টা উনচল্লিশ মিনিট রয়েছে, এবং এটা কিন্তু আমরা এই অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট হিসেবেই বলছি আপনাদেরকে। তবে পরে এক্সটেন্ড হবে কিনা সেটা জানা নেই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এরকম লেটেস্ট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনার মতামত কমেন্টে জানাবেন। কোনো কিছু জিজ্ঞাসা করার থাকলে অবশ্যই সেটা কমেন্টে লিখে জানাবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।